হাজার লোককে দাঁড় করিয়ে দেওয়া যায়, দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ বলো। দু হাজার মানুষকে যদি দাঁড় করিয়ে দেওয়া হয় একটা নীলতিমি মাছের উপরে দাঁড়িয়ে থাকবে, এত বড় প্রাণী, তাও তৈরি করেছেন কে? নীলতিমি মাছ যখন নাক দিয়ে বাতাসটা ছাড়ে চল্লিশ মিটার পর্যন্ত পানিটা উপরে উঠে যায় সমুদ্রের মধ্যে। বুঝতে পারলে কত মিটার বললাম? চল্লিশ মিটার পানি উপরের দিকে উঠে যায়। বাতাস ছাড়ে, নাক দিয়ে যখন ফস করে বাতাসটা ছাড়ে, আমরা হাতির সুরের মধ্যে পানি নিয়ে, এটা কোনোদিন যদি তোমরা দেখবে ইউটিউব ইউটিউবে দেখবে, হাতির সুরে পানি নিয়ে কি করে হাতি বাইরে ছড়াতে পারে, ঠিক আছে? এটা বড় প্রাণীর পক্ষে সম্ভব। এই ছোট্ট একেবারে চোখেই দেখা যায় না এই জীব সৃষ্টি করার ক্ষমতাও রাখে আল্লাহ। আর হচ্ছে সেই বড় নীল তিমি যার উপরে মানুষ দু হাজার মানুষ দাঁড়িয়ে থাকার ক্ষমতা রাখে, সেই রকম বড় প্রাণীও তৈরি করেছে আল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তোমাদের কি একটু একটু বোধ হচ্ছে কেমন জিনিস তিনি বোধ হচ্ছে? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি সম্মান করা উচিত না উচিত নয়? তাহলে আমরা ইনশাআল্লাহ সবাই করবো তো সম্মান। সম্মান প্রদর্শনের মাধ্যম কি সেটা একটা আমি বলে দেবো, ঠিক আছে? আজকে সম্মান প্রদর্শনের সবচেয়ে সেরা মাস্টার বলেছিলাম, সম্মান প্রদর্শন করা কিভাবে যাবে, কিভাবে বেশি সম্মান প্রদর্শন করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, সে সম্পর্কে যিনি বলেছেন তার নাম আমি বলেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন পৃথিবীর সেরা হচ্ছে শিক্ষক, তিনি শিখিয়ে গেছেন। তার শেখানোর সবচেয়ে সেরা মাধ্যমটা বলে দিচ্ছি, বলে দেবো আজকে। সবচেয়ে সেরা মাধ্যমটা বলেছে তোমরা সালাত, সালাত, সালাত। সালাত মানে কি? সালাত মানে কি? নামাজ। নামাজ পড়ার মধ্যে দিয়ে বলেছে সবচেয়ে বেশি সম্মান করা যায়। কি করা যায়? নামাজের মাধ্যমে। আচ্ছা, নামাজটা একটা বড় অধ্যায়, বিরাট বড় অধ্যায়, মানে অনেক কিছু শেখার আছে। সেই জন্য প্রথমেই আমরা নামাজটা আমাদের পড়া দরকার এটা বুঝে গেছি, এবং নামাজ পড়ার জন্য যে বড় অধ্যায়টা রয়েছে সেটা আমরা আস্তে আস্তে শিখতে থাকবো, ঠিক আছে? আস্তে আস্তে শিখতে থাকবো, ঠিক আছে? এটা পরবর্তীতে আস্তে আস্তে হবে। আরেকটা আরেকটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটা বিষয় নিয়ে বলে আমি আজকেরটা শেষ করে দেবো, ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন প্রাণীকে বিভিন্ন জায়গায়, এই গল্প নয়, বিভিন্ন প্রাণীকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বসবাস করার ক্ষমতা দিয়েছে, বুঝলে? আমরা গাছের ডালের উপরে বসবাস করতে পারবো? আমাদের যদি বলা হয় তোমাদের গাছের ডালে ডালে বেড়ে বেড়াতে হবে আর গাছের ডালেই ঘুমাতে হবে, সম্ভব? কিন্তু বানর, হনুমান, তারপরে হচ্ছে বাদুড়, পাখি, শিম্পাঞ্জি, হ্যাঁ ঠিক কথা। এইরকম এরা হচ্ছে গাছের ডালে, আল্লাহ এদের এমন ভাবে সৃষ্টি করেছে তারা গাছের ডালে থাকতে পারে। এই আল্লাহর মানে কত রকমের যে ক্ষমতা রয়েছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি ততটুকু তো বলতে পারছি, আমাদের দেখার বাইরেও অনেক কিছু আছে, বুঝলে? আমার যতটুকু পড়াশোনায় এই বয়সে যা বুদ্ধি হয়েছে তাতে যতটুকু দেখতে পাচ্ছি তাই আমি বলছি। আমি সারা জীবন ধরে দেখে যাওয়ার পরেও তার বাইরেও অনেক কিছু থাকবে। তোমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতদিন বেঁচে থাকবে, তোমরা যত কিছু দেখে যাবে আর বুঝে যাবে বুঝে যাবে যতটুকু বুঝে যাবে সেটুকু তো সৃষ্টি করেইছে, তার বাইরে তার বাইরেও অনেক কিছু আছে, তার বাইরে অনেক অনেক কিছু আছে। তাহলে আমরা যতটুকু দেখছি ততটুকু বলি। আচ্ছা, আমাদের যদি বলা হয় মাটির মধ্যে গর্তের মধ্যে গিয়ে বসবাস করতে সম্ভব? কিন্তু কেউ কেউ পারে তো। ইঁদুর, সাপ, উইপোকা, উইপোকা উইপোকা দেখেছো? উইপোকার ডিম মাটির মধ্যে থাকে, কেঁচো, পিঁপড়ে থাকে। তাহলে এদেরকে আলাদা রকম ভাবে তৈরি করেছে তো না আমাদের মতো? আলাদা রকম। তাহলে আলাদা আলাদা রকম করে কিছু তৈরি করা, তাহলে আলাদা আলাদা রকম ভাবে তৈরি করার ক্ষমতা যদি আমরা ভাবছি তো অবাক হয়ে যাচ্ছি না, এ আবার কি করে সম্ভব যে এত ভ্যারাইটিস রকমের জিনিস? মজার ব্যাপার আর একটা বলে শেষ করে দিচ্ছি আমি, সেটা হচ্ছে যে আমাদের এই পৃথিবীতে তাহলে তাহলে হচ্ছে যে আমরা সারা পৃথিবীতে তোমাকে যদি আমি ঘোরানোর সুযোগ দিই, তোমরা যদি দেখবে, যতদিন বেঁচে থাকবে ততদিন দেখবে, তোমার মতো চেহারার কোনো মানুষকে তুমি দেখতে পাবে না। এটা হচ্ছে আল্লাহর বিশেষ একটা হচ্ছে ক্ষমতা, বিশেষ ক্ষমতা। কোনো মানুষকে কারোর মতো করে তৈরি করতে দেয়নি, তৈরি করেননি আল্লাহ। কিন্তু আমরা যদি মানুষরা নিজেদের মতো করে ছবি আঁকাতে দিই, ধরো একশোটা ছবি আঁকাতে বললাম মানুষদের, আমাদের একরকম হয়ে যাবে না? আর একরকম হয়ে যাবে না আমাদের? কিন্তু আল্লাহ হচ্ছে এত বড় শিল্পী, এত বড় শিল্পী, এত বড় কারিগর, পৃথিবীর সব মানুষের আলাদা করে দিয়েছে। তাহলে আল্লাহ করে দিয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মহান নাকি হচ্ছে কেমন মনে হচ্ছে তোমাদের? কতটা মহান? মহান। এটা কি একশো মহানই শেষ? আচ্ছা, তুমি মহান বলতে থাকবে। শোনো ভাই, আরেকটা কথা, আল্লাহ কতটা মহান বলা যায়? এতটা মহান আল্লাহ যে তুমি বেঁচে আছো আজকে, এই শুরু করলে মহান বলতে, আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান, এরকম বলতে বলতে একদম মৃত্যু পর্যন্ত বলতে থাকলে তবুও আল্লাহর মহানত্ব বলা শেষ হবে না। যতটুকু মহান তিনি ততটুকু বলা হবে, বোঝা গেল? তাহলে আল্লাহ সম্পর্কে আমরা যে ধারণা পেলাম, তোমরা একটু বাড়িতে গিয়ে আলোচনা করবে, বা আব্বা মাকে বলবে, ভাই বোনকে বলবে, যার যার যা রয়েছে সেই সব বলবে, ঠিক আছে?